Hello guys, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালো আছি। আর একটু নতুন ব্লগ নিয়ে চলে এলাম। হাঁচি হচ্ছে প্রচণ্ড অনেকদিন পর। তো যাই হোক, <clears throat> রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, বাবান ঘুমোচ্ছে এখন। আজকে যেহেতু স্কুল বন্ধ, তো ঘুমোক, আজকে কতক্ষণ ঘুমাবে ঘুমাক, আমি ওকে ডাকবো না। আর রান্না হয়ে গেলে আমি এখন রেডি হয়ে নেবো, ডিউটি যেতে হবে। খাওয়া দাওয়া তো হলো না। আলু আর সয়াবিন করে নিলাম, আর একটু আলু ভেজে নিলাম। এই করলাম রান্না, একদম শর্টকাট রান্নাটা করে নিলাম। তো চলো রেডি হয়ে নেই। আমি একটু বিস্কুট মুখে দিয়ে জল খেয়ে বেরিয়েছি, প্রচণ্ড খিদেও পেয়েছে। বাবা উঠুক তারপরে একসাথে খাবো। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, একা একা খেতে ভালো লাগে না। তো বাবা উঠলে পরে একসাথে খেয়ে নেবো। একটা বিস্কুট আর একটু জল খেয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে। এখন রাখছি না তো প্রচণ্ড লেট হয়ে যাবে। হ্যালো গাইস, তো স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। এসে ফার্স্ট ঘরটা একটু পরিষ্কার করে ঘরটা মুছে নিলাম, তারপরে স্নান করলাম, পুজো দিলাম। এখন ভাত খাবো। বাবানকে ডাকছি, চল তুই এর খেয়ে নে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, চুলগুলো একদম পুরো ভেজা, দেখতে পাচ্ছ পুরো ভেজা চুলগুলো। তো ভাবলাম লাঞ্চে এলাম, তোমাদের সাথে কথা বলবো না সেটা তো আর হয় না, বলো, একটু তো কথা বলতেই হবে। তো চলো এবার ভাতটা বেড়ে নেই, বাবান আর আমি খেয়ে নেই, তারপর বাবান ঘুমোবে আর আমি ডিউটি যাব। ঠিক
না।
ঠিক। তো চলো, আরেকজন দেখেছো নতুন মোবাইল পেয়ে বাবা ঘরে এসছে, একটু মোবাইলটা আরাম দিয়ে দেখছে, আরাম দিয়ে দেখছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া শেষ, দেখো শুয়ে আছে। তো চলো এবার বাবান আর আমি খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসে বাজার। আমি জানি না যে বাজার চলে, বাজার যাবো বলে আমি বসে আছি। আসে বাজার, বাজারে তো আজকে কিচ্ছু হয়নি। কী কী নিয়ে এলো বলছে, খালি আলু নিয়ে এলো, বলে 30 টাকা কেজি পড়ে যেত, সেই কারণে। কি পাগল দেখো। আজকে তো এমনিতেই ঈদ, তার মধ্যে আর তো বাজার পাবে না আমি জানি। তোমাকে না চপ আনতে বারণ করছি এই গরমের মধ্যে, হ্যাঁ তাও তুমি চপ আনো। ডাটা নিয়ে এসে দেখো, ডাটা আর কি আনছো, এক গাদা শুধু ডাটাই দেখতে পাচ্ছি গো মা গো মা, কত ডাটা নিয়ে এসে। ও মা, ডাটা, চাল কুমড়া, আলু আর চপ আর মাছ। চপ না, গরমের মধ্যে চপ আনতে বারণ করি, তাও চপ নিয়ে আসো। তো চলো চাটা বসিয়েছি, চায়ের জলটা টকবক টকবক করে ফুটছে। তো চলো ফটাফট চাটা বানিয়ে চাটা খেয়ে নিই। তো তোমাদের দাদাভাইয়ের আমি চা খেয়ে নিলাম। তো চলো এবার কাজগুলো করে নিই, নয়তো অনেকটা <laughs> লেট হয়ে যাবে। বলো তো কি, বাসনগুলোই এখনও মাজা হয়নি। চলো আগে বাসনগুলো মেজে নেই, মাছটা ধুয়ে নেই। বাসনগুলো সব পড়ে রয়েছে, বাসনগুলো মাজতে হবে। মাছের টোপলা দেখতে পাচ্ছ, মাছটা ধুতে হবে। তো চলো আগে বাসনটা মেজে।
বাবান এখনো পড়ে আসেনি, বাবান পড়ে এলে তারপর বাবানের চাটা দিয়ে দিব। আর সব কাজ আজকে আমাকে একাই করতে হবে, কারণ আজকে বিজি আছে কাজে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে। তো বাবান পড়ে চলে এলো, তো চলো চাটা গরম বসিয়ে দিচ্ছি, বাবানকে চাটা দিয়ে দিই। চাটা গরম হয়ে গেছে আর মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার মাছটা ভাজা বসিয়ে দিব, চাটা নামিয়ে নিই। মাছগুলো ভাজা বসিয়ে দিলাম, তো মাছটা ভাজা হতে থাক। চলো আমি সবজিটা পটাপট কেটে নিয়ে আসি।
কি করে ফেলে?
দেখতে পাচ্ছ ডাটা নিয়ে বসেছি, ডাটা আর একটা আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নেব।
মোবাইল আছে সেফটি জায়গা।
মোবাইলটা সেফটি জায়গায় থাকবে, নতুন মোবাইল সেফটি জায়গায় না থাকলে। এই দেখো একটা টমেটো নিয়ে নিলাম, আমি টমেটো খেতে অত ভালোবাসি না। তো চলো ডাটা আর আলুটা পটাপট কেটে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ডিমটা বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ যে আলু ডাটাটা সবজি কাটা হয়ে গেছে, মশলা শুধু জিরাটা করেছি, এখনও লঙ্কাটা করিনি, তো লঙ্কাটা বেটে নেই চলো। হে ভগবান, আমরা এত গরিব হয়ে গেলাম গো ভগবান।
মনে আপন ভেবেছি,
মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো চলো নামিয়ে নে, নামিয়ে এনে তরকারিটা বসিয়ে দেই।
আমার মন
তো তরকারিটা বসিয়ে দিলাম, মশলাটা তো রেডি হয়ে গেছে। তো চলো পটাপট রান্নাটা করে ফেলি। আকাশের অবস্থা
আমি প্রথম যেদিন দেখেছি
তোমায় আপন করেছি,
মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার ব্যথা, তুমি মোর জীবন
হে বন্ধুরা আমি মরে যাই গো, মরে যাই। সাজনা সাজনা, আমি পাগল হয়ে যাচ্ছি। দেখো আজকেও সাজনা কাটতে বসে গেছে, আর সাজনাগুলোকে কত যত্ন করে রেখেছে দেখবে।
সাধনা।
দেখো সাজনাগুলোকে গামছার মধ্যে রেখে সেটাকে পেঁচিয়ে সেটাকে জল দিয়ে রেখে দিয়েছে। আর প্রতিদিন সাজনা, প্রতিদিন সাজনা। দেখো কাটতে বসেছে সাজনা, কি পাগল লো। সাজনা খেয়ে খেয়ে প্রেশারটাকে একদম লো না করলে হয়। আজকেও সাজনা হবে। ও পাগল হয়ে যাবো আমি সাজনা করতে। মশলাটা দিয়ে দিয়েছি।
মশলা
তো মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো মাছের ঝোলটা নামিয়ে একটু ভাত বসিয়ে দিলাম খালি আমার জন্য। বাবা না তোমাদের দাদা ভাই বলে রুটি খাবে, বাবানকে বললাম ভাত খা, খাবে না, রুটিই খাবে। তো আমি তো রুটি খাবো না, আমার জন্য একটু ভাত বসিয়ে দিই। চলো নামিয়ে নিই, হয়ে গেছে ভাতটাও হয়ে গেছে আর সাজনা আলুর তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এখন রুটি কটা ভেজে নেই চলো। আটাটা মাখা হয়ে গেছে, আটাটাও মেখে রেখে দিয়েছি। রুটিগুলো ভাজা হয়ে গেল, তো রান্না কমপ্লিট। এবার শুধু খাওয়া দাওয়ার পালা।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি একটু রেডি হয়েছি। আমি এখন একটু ভিডিও বানাবো, তো ভাবলাম তার আগে ব্লগটা শেষ করিনি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। যদি বৃষ্টি চলে আসে আর কারেন্টটা চলে যায় তাহলে তোমাদের আমার গুড নাইট বলা হবে না, টাটা বলা হবে না, সেই কারণে আগে ব্লগটা শেষ করে নিলাম। তো তারপরে ভিডিও তো বানাবো, সেটাই ভাবছি আর কি। এখন তো লাইভে আসবো না কিছুদিন, তো লাইভে আসবো না বললে ভুল হবে, লাইভে আসবো। আজকে আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি, যে চ্যানেলের লিঙ্কটা আমার কমিউনিটিতে দেওয়া আছে, তোমরা সবাই লিঙ্কটাকে দেখে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি ওখানে আজকে থেকে ভিডিও দেবো, আর কি বলো তো, ওখানে আমি এরপর থেকে ওখানে এলবি করব, কারণ আমি আর তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে আমি তাড়াতাড়ি 50 মিনিমাম তো 50 সাবস্ক্রাইব না হলে আমি এলবি করতে পারবো না। সেই কারণে সবাই বলবো, আমার সব ফ্রেন্ডসদের বলবো চ্যানেলটাকে শেয়ার করবে, আর তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা যেভাবে আমাকে অভিক মিত্র ব্লগসে সাপোর্ট করছো, আমার নতুন চ্যানেলের নাম AM চলে এসে দেখো আমার বাবান AS Mitra official আমার নতুন চ্যানেলের নাম। লিঙ্কটা দেওয়া আছে কমিউনিটিতে, সবাই দেখে নিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমাকে সবাই বন্ধু করে নিও, সবাই পাশে থেকো নতুন চ্যানেলের। আর তোমরা তো এই চ্যানেলে তো তোমরা সবাই আমার পাশে আছো, সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমি এলবিটা যেহেতু করতে পারছি না, তো সেই কারণে আমার মনটা খুবই খারাপ, তোমাদের সাথে কথা না হলে আমার ভালো লাগে না। সেই কারণে বলছি তোমরা ওই চ্যানেলটাকে বরাবর সাবস্ক্রাইব করো, 50 সাবস্ক্রাইব হলে আমি ওটাতেই এরপর থেকে এলবিতে আসবো, ওটাতে আসবো সপ্তাহে একদিন, আর এটাতে আমি কন্টিনিউ এলবি করবো। সেই কারণে বলছি তাড়াতাড়ি লিঙ্কটা দেখো আর সবাই তাড়াতাড়ি শেয়ার করো, আর আমাকে সবাই বন্ধু করে নাও। ওখানে শুধু শর্ট থাকবে, আর এখানেও শর্ট দেবো, একটা করে শর্ট তো, আর একটা রোজ তো ব্লগস ভিডিও থাকবেই, কারণ আমি সারাদিন কি করি না করি, কি রান্না করলাম, কি খেলাম, কোথায় গেলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। সেই কারণে এই চ্যানেলটা আমার ব্লগ চ্যানেল, ব্লগ এখানে তো শর্টও দেই, তো এক দুটো শর্টও থাকবে, আর ওটা আমার খালি শর্ট চ্যানেল, খালি ওখানে আমি শর্টই দেবো, আর ওটাতেই আমি এলবি করবো। তোমরা যদি ভালোবাসা দাও নিশ্চয়ই এটাতে তাড়াতাড়ি এলবি করতে আসবো, আবার তোমাদের সবার সাথে কথা বলতে পারবো। তো আজকে আর কিছু বলছি না, তবে সবাই তাড়াতাড়ি গিয়ে লিঙ্কটা দেখো আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। গুড নাইট বলবো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই অভিক মিত্র ব্লগসের পাশে থাকো, আর নতুন চ্যানেল AS Mitra official এটার পাশে থাকবে। Good night, tata, bye.